আপনারা দেখছেন L S voice YouTube channel. চ্যানেলটির ভিডিও প্রয়োজনীয় মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের টপিক হচ্ছে PVC আঁধার কার্ড কিভাবে অর্ডার করবেন। PVC আঁধার কার্ড অর্ডার করার জন্য কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে লিখবেন my Aadhaar U I D A I gov in. লেখার পরে সার্চ করে নেবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে প্রথম যে সাইটটি রয়েছে এই সাইটটিতে ক্লিক করে নেবেন। এবার এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এখানে যে অর্ডার আধার PVC কার্ড রয়েছে এখানে ক্লিক করবেন। অর্ডার আধার PVC কার্ডে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে প্রথমে যে রয়েছে এন্টার আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটি তুলে দেবেন। আধার নাম্বার তুলে দেওয়ার পরে এখানে নিচে যে এন্টার ক্যাপচা অপশনটি রয়েছে এখানে ক্যাপচাটি দেখে দেখে তুলে দেবেন। ক্যাপচা তুলে দেওয়ার পরে এখানে যে এই অপশনটি রয়েছে এখানে টিক করে দেবেন। টিক করে দেওয়ার সাথে সাথে নিচে এন্টার মোবাইল নাম্বার এই যে অপশনটি আসছে এই অপশনের উপরে আপনার যে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে এখানে যে সেন্ড ওটিপি অপশনটি রয়েছে এই সেন্ড ওটিপি অপশনের ওপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করার পরে আপনার আধার কার্ডের সাথে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেখানে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপিটি এখানে যে এন্টার ওটিপি অপশনটি রয়েছে এখানে তুলে দেবেন। ওটিপি তুলে দেওয়ার পরে নিচে এই অপশনটির ওপরে আপনি টিক করে দেবেন। টিক করে দেওয়ার পরে এখানে যে সাবমিট অপশনটি রয়েছে এখানে সাবমিট করে দেবেন। এবারে এখানে ওকে করে নেবেন। ওকে করে নেওয়ার পরে এখানে টিক করবেন। টিক করার পরে মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পরে আপনি এখানে ইউপিআই আইডি একটা অপশন আসবে, যে ইউপিআই আইডি এখানে ক্লিক করে নেবেন। আপনার যে কার্ডটি আসবে সেই কার্ডটির জন্য পঞ্চাশ টাকা চার্জ আপনাকে দিতে হবে। তো এখানে ইউপিআই আইডিতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে গুগল পে বা ফোনপে কোনো কিছু সিলেক্ট করবেন। তো আমি ফোনপে সিলেক্ট করলাম। এখানে ফোনপে সিলেক্ট করার পরে আমার ফোনপে যে ইউপিআই আইডিটি রয়েছে সেটি এখানে তুলে দিচ্ছি। তো সেটি তুলে দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশনটিতে আমাকে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই হওয়ার পরে এখানে ভেরিফাইটি সাকসেস হওয়ার সাথে সাথে আপনি যে প্রসিড অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। প্রসিড করার পরে এখানে প্রসিড করার পরে আপনার যে ফোনপে রয়েছে যেখানকার আপনি ইউপিআই আইডিটি দিয়েছেন সেখানে একটি পেমেন্ট রিকোয়েস্ট যাবে। তো সেই পেমেন্টটি আপনি অ্যাকসেপ্ট করে পে করে দেবেন। পে করার সাথে সাথে কিন্তু আপনার যে আধার PVC আঁধার কার্ড অর্ডারটি রয়েছে সেটি সাথে সাথে সাকসেসফুল হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যে আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার কাছে কিন্তু আপনার যে PVC আঁধার কার্ডটি রয়েছে আপনার কাছে পৌঁছাবে।